আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। মুমিন মুসলমান শুনো ফেতে কান, মুমিন মুসলমান শুনো ফেতে কান, এলো প্রিয় মেহমান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সকল মাসের সেরা এ মাস, জাহান্নামীরা পায় অবকাশ। সকল মাসের সেরা এ মাস, জাহান্নামীরা পায় অবকাশ। জান্নাত খোলে দ্বার দোজক মুজে দ্বার, জান্নাত খোলে দ্বার দোজক মুজে দ্বার, জান্নাত খোলে দ্বার দোজক মুজে দ্বার, আবদ্ধ হয় শয়তান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। কোরআন নাজিলে মাসেতে, শ্রেষ্ঠ রজনী আসে তাতে। কোরআন নাজিলে মাসেতে, শ্রেষ্ঠ রজনী আসে তাতে। কোরআন নাজিলে মাসেতে, শ্রেষ্ঠ রজনী আসে তাতে। প্রভু দয়াবান দয়ায় ফুরান, প্রভু দয়াবান দয়ায় ফুরান, বান্দা ফর রহমান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সাহারি ইফতারে তারাবি, হাজার ফজিলতে ভরা সবই। সাহারি ইফতারে তারাবি, হাজার ফজিলতে ভরা সবই। একে হাজার মান দিবে রহমান, একে হাজার মান দিবে রহমান, একে হাজার মান দিবে রহমান, সবই তারি অনুদান।
সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। মুমিন মুসলমান শুনো ফেতে কান, মুমিন মুসলমান শুনো ফেতে কান, এলো প্রিয় মেহমান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান। সিয়াম সাধনার মাস এলো, এলো মাহে রমজান।